150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকায় ওয়াটারপ্রুফ বেডশিট চলে যাবে আপনার বাসায়। সাথে কিন্তু এই দেখেন কত সুন্দর বালিশের কভার, বালিশের কভারও কিন্তু চলে যাবে সাথে। কিন্তু সবগুলোর দাম ভিন্ন ভিন্ন, বেডশিটের দাম ভিন্ন, বালিশের কভারের দাম ভিন্ন, কুল বালিশের কভারের দাম ভিন্ন, ডেলিভারি চার্জ ভিন্ন, চাদরের দাম ভিন্ন। সবগুলা কিন্তু পার্ট বাই পার্ট দাম ভিন্ন করা। যখন আপনারা জিজ্ঞাসা করেন যে বেডশিটের দাম কত, তখন বলি বেডশিটের তিনটা সাইজ হয়, কোন সাইজ দরকার হয় বলেন, আপনারা সাইজ বলেন, দামটা বলে দেই। শুধু আমরা চাদরের দাম বলি, ফুল প্যাকেজের যে দাম বলি তা কিন্তু না। আমাদের কাছে বর্তমানে 7টা কালার আছে, এই কালারগুলো দেখতে থাকুন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে, কথাগুলো শুনুন আর কালারগুলো দেখতে থাকুন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা 100% প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা যে ছাতার কাপড় হবে বা প্লাস্টিকের কাপড় হবে বা রেক্সিন হবে তা কিন্তু না। আপনি পার্সেলটা যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি পানি ঢালবেন, হাতে সাবান নেবেন, ঘষে ঘষে চেক করে কিন্তু তারপরে টাকা দিতে পারবেন। আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না, কোনো রং কষদা কিচ্ছু উঠবে না। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত কালার থাকবে। এইগুলো চাদর কিন্তু আমরা সচরাচর 3 থেকে 4 বছর আপনি ধুয়েও ব্যবহার করতে পারবেন। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। এই কালারটা কিন্তু খুবই স্টক সীমিত, যাদের যাদের দরকার বা যেইগুলা কালার এতক্ষণ পর্যন্ত দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন।